ওকে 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 আমরা মেসিকে এখানে আটকে রাখবো। আমরা কিন্তু জানি মেসির সর্বোত্তম আনন্দ এবং খুশির সময় এইটা, মানে যে সময়টা দেখার জন্য মেসি, মেসির ভক্ত, মেসির ফ্যান এবং পৃথিবীর কোটি কোটি মানুষ অপেক্ষায় ছিল। তারা শুধু আশায় ছিল শুধু মেসির এই সময়টা দেখবো বলে। পৃথিবীর যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করা হয় মেসির সর্বোত্তম সুখের হাসি কোনটা, সেই মানুষটা হয়তো বা নির্দ্বিধায় দেখিয়ে দেবে যে মেসির সর্বোত্তম সুখের হাসি এইটা। তো মেসির এই হাসিটা এবং এই মুহূর্তটা, এই আনন্দটা এবং এই দিনটা আমরা কিন্তু সবাই উপভোগ করেছি। সমস্যা নেই, মেসির সেই সুখটা আমরা এই ভিডিওতে আরেকবার উপভোগ করব। কিন্তু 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 এই সুখের রিয়াকশনটা উপভোগ করার আগে আমরা একটু ফ্ল্যাশব্যাকে চলে যাব, যে সময়টা মেসির সর্বোত্তম খারাপ সময়, যে সময়টা মেসির সর্বোত্তম কান্নার সময়, সর্বোত্তম দুঃখের সময় এবং সর্বোত্তম অভিমানের সময়, আমরা সেই সময়টা চলে যাব। মেসির সর্বোত্তম খারাপ সময় বলতে তো দুই হাজার চোদ্দ সালকে বোঝানো হয়েছে। এই একটা কথা আর কতদিন শুনবো ভাই? তো এনার মধ্যে হয়তো আপনারা অনেকেই জানেন যে মেসির সর্বোত্তম খারাপ সময় দুই হাজার চোদ্দ সাল। তো এনার মধ্যে যদি আপনারা কেউ ভেবে থাকেন যে দুই হাজার চোদ্দ সাল মেসির সর্বোত্তম খারাপ সময়, তাইলে এটা আপনাদের ভুল ধারণা। দুই হাজার চোদ্দ সালে আমি দুইটা লাইন বলি। মেসি দুই হাজার চোদ্দ সালে তো দেশকে হয়তো বা সেরা করতে পারে নাই, কিন্তু মেসি সেরার পুরস্কারটা নিয়েই কিন্তু মাঠটা ছেড়েছিলেন। আবার দুই হাজার চোদ্দ সালে মেসিকে আমি মন খারাপ করতে দেখছি, কিন্তু হাউমাউ করে কাঁদতে দেখি নাই। মানে মেসির জন্য যে দুই হাজার চোদ্দ সালে কাপ পায়নি এই কথা কিন্তু কেউ বলতে পারবে না। তাই দুই হাজার চোদ্দ সাল শুধু মেসির জন্য খারাপ সময় ছিল না। তাই আমরা বলতেই পারি argentina এবং argentina প্রত্যেকটা প্লেয়ারের খারাপ সময় ছিল দুই হাজার চোদ্দ সাল। মেসির জন্য খারাপ সময়, বাট মেসি কিন্তু সেখানে সেরাই হয়েছিল। তো আমি চাচ্ছিলাম অন্য কারণ না, শুধু মেসির খারাপ সময়টা আপনাদের আমি দেখাতে চাচ্ছিলাম, কিন্তু কামের মধ্যে বেগরা দিয়ে দিল। শুধু মেসির খারাপ সময় কে রে ভাই? আমি তো জানি দুই হাজার চোদ্দ সালে মেসির খারাপ সময় ছিল, কারণ বিশ্বকাপ ছুতে যায় ছুতে পারে নাই। তাইলে দুই হাজার চোদ্দ সালে মেসির জন্য খারাপ সময় ছিল না, তাহলে ভাই দুই হাজার আঠারো সাল হবে আমি শিওর ভাই। ভাই দুই হাজার আঠারো সালে আর্জেন্টিনার গোলকিপার আর ডিফেন্সের খারাপ সময় ছিল, কিন্তু মেসির শুধু মেসির খারাপ সময় কিন্তু ছিল না। দুই হাজার আঠারো সালে মেসির জন্য খারাপ সময় ছিল না, বুঝলাম না। তাহলে ভাই কোন সাল, ভাই কোন সাল একটু দেখান ভাই, দেখে মনটা শান্তি পাক। তাইলে ভাই আপনি একটু খিসখান ব্যাপারটা আমি বুঝায় বলতেছি। আমি ওই সালের কথা বলতেছি যে সালে মেসি লজ্জা জার্সিতে মুখ আড়াল করতেছিলেন। আমি ওই সালের কথা বলতেছি যে সালে মেসিকে আমি হাউমাউ করে কান্না করতে দেখেছিলাম। আমি ওই সালের কথা বলতেছি যে সালে মেসি বারবার নিজেকে আড়াল করতেছিলেন। আমি ওই সালের কথা বলতেছি যে সালে মেসির ভক্তরাই মেসির ব্যানার পোড়াচ্ছিলেন। আমি ওই সালের কথা বলতেছি যে সালে মেসিকে কিছু গণমাধ্যম বিদায় জানিয়েছিলেন।
চিলির কাছে পরাজয়ের পরই অভিমানী অধিনায়ক জানিয়ে দিয়েছেন তার অবসরের কথা।
হ্যাঁ, অভিমানী সেই অধিনায়ক জাতীয় দলের খেলবে না, সেটা কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন। কারণ একটাই, তিনি নিজের প্রতি এতটাই অভিমান করেছিলেন যে হয়তোবা আমার জন্য argentina সেদিন কাপ পায় নাই। আর তিনি হয়তোবা নিজেকে কুপাই ভাবছিল যে আমি থাকলে হয়তোবা argentina কাপ পাবে না সেদিন, এটা কিন্তু তিনি এটাই ভাবছিলেন হয়তোবা। প্লান্টিক মিস করার পর আপনারা জানেন যে মেসির পুরো সব আত্মবিশ্বাস নিয়ে আসছিল, আর সবাই মেসিকে দোষ দিচ্ছিল যে মেসির প্লান্টিক মিসের কারণে কোপা আমেরিকাটা পেল না, মেসির জীবন আর কোনো কাপ হবে না, মেসি আর কখনো কাপ পাবে না, এটাই আর কি দর্শকের এটাই আর কি মন্তব্য ছিল।
অনেক ইংরেজি কাগজে লেখালেখি করতেছিল, সেখানে লেখা ছিল পিসাদিল্লা সিরফিন, মানে বাংলা অনুবাদ হচ্ছে অন্তহীন দুঃস্বপ্ন। মানে মেসির জন্য নাকি কোপা আমেরিকার কাপটা সেই অন্তহীন দুঃস্বপ্ন। এখন কি দেখাবো যে লিখেছিল ইংরেজি দিয়ে, দেখাবো কি কাপটা? আচ্ছা থাক, তারা জানে যে মেসি কাপ পাইছে, অন্তহীন দুঃস্বপ্ন পূরণ করে ফেলছে। শুধু ছোট না বড়টাও তার ঝুলিতে এখন খালি ঝুলতাছে। তো যাই হোক, মেসি যখন বলেছিলেন যে আমি জাতীয় দল থেকে অবসর নিচ্ছি, তো আমরা কিছু মানুষ ভেবেছিলাম যেহেতু এত বড় একটা প্লেয়ার, এত বড় একটা লিজেন্ড অবসরের কথা বলতেছিলেন, এতটা অভিমান নিয়ে সে বলেছিলেন যে আমি অবসর নিচ্ছি, হয়তোবা তাই আর ফিরবে না, তাই কিন্তু আর ফিরতো না। কিন্তু ফিরেছে কার জন্য জানেন? ওদের দলের কিছু প্লেয়ারের জন্য। ওদের দলের কিছু প্লেয়ার বলছে যে মেসি যদি না খেলে, জাতীয় দল থেকে অবসর নিচ্ছে যদি না খেলে তাহলে আমরা আর জাতীয় দলে খেলবো না। ডি মারিয়া তো বলতেছে আমিও খেলতেছি না। তো অনেক প্লেয়ার তারা বলছিল মেসি না খেললে আমরা জাতীয় দলে খেলবো না। সারা বিশ্বের মানুষ বলতেছিল welcome back Messi, welcome back Messi, welcome back Messi. সারা বিশ্ববাসী welcome back welcome back করতে করতে থুতা তুলে আছে, তারপরে কিন্তু মেসি ব্যাক আসে নাই। ব্যাক এসেছিল শুধুমাত্র তার দলের কয়েকটা প্লেয়ারের জন্য, যারা বলেছিলেন যে আপনি না খেললে আমরা আর খেলবো না, যার কারণে মেসি জাতীয় টিমকে বাঁচানোর জন্য আবার ফিরে আসছিলেন। তো আমার মতে সেই দিনগুলো ছিল বছরের জন্য সবচেয়ে কষ্টের দিন, সবচেয়ে দুঃখের দিন এবং সবচেয়ে ভয়াবহ দিন। বছরের সে ভয়াবহ দিনের কান্নাটা দেখলে কলজাটা কিন্তু এখনো ফেটে যায়। তো আমি যতদিন থেকে খেলা দেখি আমার মতে বছর সর্বোচ্চ কষ্টের দিন ছিল এইটাই। তো আপনারা জানেন বছর সর্বোচ্চ সুখের দিন, সর্বোচ্চ আনন্দের দিন, সর্বোচ্চ উৎসাহের দিন এবং সর্বোচ্চ খুশির মুহূর্তটা কিন্তু আমি আটকে রাখছি। তাই চলুন বছরের আর দুঃখটুকু দেখে লাভ নেই, বছরের আর দুঃখও নেই। তো চলুন এখন সুখ আর আনন্দের মুহূর্তটা দেখে আসি। অনেকক্ষণ ধরে আটকে রাখছি, নিজেরই খারাপ লাগতেছে, বসার হাসি আটকে রাখছি, ওরে আল্লাহ ছাইরা দে। তো আপনারা এই মুহূর্তের জন্য অনেকেই বসে আছেন, বিশ্বাস করেন ভাই এই ফিলিংস, এই রিয়াকশন এবং এই মুহূর্তের কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। সবাই কিন্তু সামনের দিকে অগ্রসর হয়েছে, কিন্তু বস কিন্তু বসে পড়ছে। কারণ একটাই কারণ, বস এত আনন্দ সুখ এগুলোর ওজন নিয়ে দৌড়াতে পারবে না, তার কারণে তিনি বসে পড়ছে। তো প্রথমে আসলো হচ্ছে আপনার পেরাদেস, মানে ভাই এই বাহুর সাথে বাহু মিললে দুনিয়ার সব শান্তি। তারপরে আকুনা, তারপরে কে আসবে, তারপরে ওতামেন্দি এবং ওপারকাটা ফের্নান্দেস, এবং পরবর্তীতে আসবে মেসির সেনাপতি। মেসির জন্য সে যুদ্ধ ঘোষণা করতে পারে, ডে পল। যে কোপা আমেরিকার লেগে বস অবসর নিয়েছিল, সেই কোপা আমেরিকার লাস্ট ফিনিশিংটা দেখবো না, দেখি সেখানে গিয়ে কে বস রে জোড়া ধরছিল। ভাইরে এই যে সুখের দিনগুলো দেখতেছেন, এই যে আনন্দের দিনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু খুব সহজে আসে নাই। দুই বছরে একটা দল তিনটা কাপ নিছে, কিন্তু ওই দলের সাঁইত্রিশ বছর লাগছে কিন্তু এই কাপের পিছনে দৌড়াতে। সাঁইত্রিশ বছর এরই মধ্যে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু আমরা দেখছি ভক্ত হিসাবে। তো তারা সাঁইত্রিশ বছর কাপের পিছনে দৌড়াচ্ছে, আর কাপ পাওয়ার পর আমি দুই চারটা ভিডিও করলে অনেকেই বলে যে অনেক দিন হয়ে গেছে বিশ্বকাপের, এখনো তো ভিডিও মানে পাগল টাগল নাকি ভাই, এখনো অনেক কিছু দেখানোর বাকি আছে। আমার ভিডিও ভালো না লাগলে আপনি দেখেন না, তবে এই কথা কমেন্টে বলেন না যে কাপ পাওয়া অনেকদিন হয়ে গেছে এখনো তো ভিডিও বানাস কে। আমি যে ছাব্বিশ সাল পর্যন্ত আছে এটা কিন্তু অনেক ভিডিও বলে দিছে, এই ভিডিওগুলো হয়তো আপনি দেখেন নাই। যাই হোক, ক্লাবে কে কেমনে ফিরলো আমি ভাবতেছি ওইরকম একটা ভিডিও করতে, যদি আপনারা চান চাইলেও অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের উপরে আমি বেশিরভাগ ভিডিও করি। তো আরো কথা হবে আরো ভিডিও, বাট আজকের জন্য বিদায় নিচ্ছি। মানে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিও যদি আপনাদের কোনো ভালো লাগে, যেটা মন চায় সেটা করেন, তবে একটা কিছু অবশ্যই করেন। তো আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।